হাত বাড়ালে আপনজনের হাতে হাতি রাখা যায়, ভেঙে পড়া বাসায় আবার ভালোবাসায় গড়া যায়। হাত বাড়ালে আপনজনের হাতে হাতি রাখা যায়।
আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন তাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, আমার পাশে আজকে যে ভাই বসে আছেন, আপনারা অনেকেই এই ভাইকে আপনারা দেখেন, যারা রেগুলারলি আমাদের ভিডিও দেখেন। আমাদের এই ভাই আপনার মেহেরপুর জেলা থেকে এসেছিলেন এবং একটা সময় আপনারা এর আগে ওনার যে ভিডিওটা দেখেছিলেন সেখানে উনি আপনাদেরকে বলেছিলেন যে উনি সম্পূর্ণ বিছানার শয্যাশায়ী একটা মানুষ ছিলেন, শুধুমাত্র চোখ এবং মুখ এই দুইটা জিনিস উনি নাড়তে পারতেন, এছাড়া আর কোনো কিছু উনি নাড়তে পারতেন না, সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী হয়ে গিয়েছিলেন।
আমি মোহাম্মদ হাবিবুর রহমান, জিবিএস পেশেন্ট। আমিও আট দশজন মানুষের মতো স্বাভাবিক জীবন যাপন করছিলাম। হঠাৎ করে আমার জীবনে একটা কালো অধ্যায় নেমে আসে। এই যে আজকে আপনারা দেখছেন আমি বাইরে দাঁড়িয়ে আছি, হাঁটাচলা করছি, একটা সময় আমি কিছুই করতে পারতাম না, সম্পূর্ণ বিছানায় পড়েছিলাম, মুখ ছাড়া আর কিছু নাড়াচাড়া করতে পারতাম না। বাথরুমে আমাকে আমি যেতে পারতাম না, আমাকে দুজন ধরে নিয়ে যেতে হতো। জীবনটা সম্পূর্ণ অচল হয়ে গিয়েছিল। সেটা যে কত কষ্টের তা আমি নিজে তিলে তিলে অনুভব করেছি। আমি যখন বিছানাগত ছিলাম তখন পৃথিবীটা আমার কাছে যে কত ভারী মনে হতো তা আল্লাহ পাক এবং আমি অনুভব করতাম। এখন দেখেন আমি হাঁটছি, স্বাভাবিক মানুষের মতো হাঁটছি। দীর্ঘ পাঁচ মাস পর আমি নিজের হাতে ভাত খাচ্ছি। ইনশাল্লাহ আরও সুস্থ হয়ে আপনাদের সামনে হাজির হব নিজেকে উপস্থাপন করার জন্য। এখন অনেক ভালো আছে।
আমি এখন চিকিৎসারত অবস্থায় আছি, সম্পূর্ণ সুস্থ হয়ে আপনাদের সামনে আবার পুরো হেঁটে দেখাবো। স্বাভাবিক জীবনে ফিরে আপনাদের সামনে আবার হাজির হব ইনশাআল্লাহ।
উনি একজন জেবিএস রোগী, পাশাপাশি ওনার পিএলআইডি ছিল, ওনার এল ফোর ফাইভ দুইটা ডিস্ক প্রোলাপস ছিল। এবং প্রথম দিকে যখন এই সমস্যাটা শুরু হয়, অল্প একটু সমস্যা দিয়ে শুরু হয় এবং একটা সময় গিয়ে এমন একটা অবস্থা হয়ে যায় সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী হয়ে যান, কারো সাহায্য ছাড়া উনি কোনো কিছুই করতে পারতেন না। ইভেন ওনাকে খাওয়াটাও ওনাকে বিছানায় খাইয়ে দিতে হতো, ওনার বাথরুমগুলো ওনার বিছানায় করতে হতো, এরকম একটা অবস্থা চলে এসেছিল। এবং ওনার আশপাশে যারা ছিলেন এবং উনি নিজেও একটা সময় ভাবতে শুরু করেছিলেন উনি হয়তো আর কখনো বাঁচবেন না। বাট সেই মানুষটা আজকে দেখুন আমার সামনে বসে আছেন এখানে এবং সম্পূর্ণ সুস্থ আছেন, ভালো আছেন, স্বাভাবিকভাবে হাঁটাচলা করছেন এবং নিজের সব কাজ উনি নিজে করছেন। এবং ওনার এলাকার মানুষ থেকে শুরু করে যারা ওনাকে দেখেছেন সকলের একটাই প্রশ্ন, এটা কিভাবে সম্ভব? যেখানে ওনারা সবাই ভেবেছেন যে এই মানুষটাকে হয়তো বাঁচানোই যাবে না, অথচ সেই মানুষটা এখন দিব্যি বেঁচে আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন এবং সকল কাজকর্ম করছেন। দর্শক, আপনারা যারা নতুন আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জন্য একটু পুরাতন সেই জিনিসগুলো একটু রিমাইন্ড করাই দিব। আসুন দর্শক, ওনার কাছ থেকে ওনার এই পুরো বিষয়টা আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আজকে?
জি ভালো আছি।
একটু নামটা যদি বলেন আপনার।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান,
মেহেরপুরে কোথায় আপনার বাড়ি?
গাংনী থানা, করমদি গ্রাম।
আচ্ছা, আপনার কি হয়েছিল যদি আপনি এর আগে আমাদের সাথে একবার শেয়ার করেছিলেন, তারপর যদি একটু প্রথম থেকে একটু শেয়ার করেন।
আমার এই অসুখটা আসলে হঠাৎ করে হয়েছে। আমি কাজ করতে করতেই পড়ে গেছিলাম বিছানা করে।
আচ্ছা, কত বছর আগে এটা?
এই তো গত এপ্রিল, এই বছরই চব্বিশে এপ্রিল।
চব্বিশে এপ্রিল। আচ্ছা, তার আগে কি শরীরে কোনো ব্যথা বা কিছু ছিল?
তারপরে না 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 কিছু ছিল না, স্বাভাবিক।
স্বাভাবিক অবস্থায় ছিলেন। আপনার যে জেবিএস, সেটা কি এর আগে কখনো ধরা পড়েছিল?
হ্যাঁ, আমি যখন প্রথমে গাংনী উপজেলার স্বাস্থ্য কাউন্সিলে ভর্তি হয়, ওরা রোগ ধরতে পারেনি, ওরা আমাকে রেফার করছিল যে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে।
হুম, ওকে
ওনারা এটা বলছে যে জিবিএস রোগ।
ওকে।
পরে ওনাদের
কি হয়েছিল এই জেবিএস এর যদি একটু সিনড্রোমটা আমাদেরকে বলেন, কি হয়েছিল?
প্রথমে আমি যেটা ইয়ে হলো ওই হাত, দুই হাত আর পা ঝিঝি লাগ লাগলো।
হুম হুম
ঝিঝি লাগার পরে আমার এই প্রথমে এই আঙ্গুলটা এই এইরকম বাঁকা হয়ে যেতে লাগলো।
হুম ওকে,
আমি মনে করছি হয়তো কোনো ইতে আঘাত লেগে এটা হচ্ছে কিনা।
হুম হুম হুম
পরে ওই একদিনের ভিতরেই আমি ওই বিছানাগত হয়ে গেলাম,
আচ্ছা, মানে সুস্থ স্বাভাবিক মানুষ, যে মানুষটা সারাক্ষণ কাজ করছেন, পরিশ্রম করছেন, সেই মানুষটা হঠাৎ করে বিছানায় শয্যাশায়ী হয়ে গেলেন।
সুস্থ স্বাভাবিক। জি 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 বিছানাগত হয়ে গেলাম।
তারপরে?
পরে আমি হাসপাতালে ভর্তি হওয়ার পর ওর তাৎক্ষণিক ওনারা ভর্তি করে নিলেন। ওখানে এক আট দিন ভর্তি ছিলাম।
হুম হুম
তারপরেও ওনারা ট্রিটমেন্ট দেওয়ার পরে এক মাস ওনাদের তত্ত্বাবধানে চিকিৎসা হয়েছে, কোনো রেজাল্ট না পাতে আরও বৃদ্ধি, রোগটা বৃদ্ধি হতে লাগলো।
হুম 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 হুম
পরে আমি রাজশাহীতে চিকিৎসা হয়, রাজশাহীতে এক মাস চিকিৎসা হওয়ার পরে কোনো রেজাল্ট না পাওয়ার পরে dprc hospital আসে।
এবং যখন আপনি dprc hospital এ আসেন, আমরা দেখেছিলাম যে আপনি সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী একটা মানুষ, কারো সাহায্য ছাড়া কোনো কিছু করতে পারেন না, ইভেন আপনাকে খাওয়াটাও আপনাকে কেউ খাইয়ে দিতে হয়, মানে একটা মানুষের সাহায্য ছাড়া আপনি সম্পূর্ণ অচল হয়ে গেছিলেন।
জি জি, খাওয়াই দিতে, জি জি।
এবং একটা সময় আপনি নিজে ভাবা শুরু করেছিলেন বা আপনার আশপাশের মানুষের ভাবা শুরু করেছিল যে আপনাকে হয়তো আর বাঁচানো যাবে না, আপনার যে অবস্থাটা হচ্ছে এই অবস্থা আপনাকে আর বাঁচানো, মানে জীবনের আশা একরকম ছেড়ে দিয়েছিলেন। বাট
এই যে কয়েকদিন আগে আমার দুই বন্ধু দেখা করতে গেছিল, পুলিশের চাকরি করে।
হুম হুম
তা আমাকে বলছে যে দোস্ত, আমি তো তুই যে ভালো হবি এটা তো আমি বিশ্বাসই করতে পারিনি, তো এখন আমার খুব আনন্দ লাগছে তোর এই হাঁটা দেখে, এভাবে বলছিল আর কি।
হুম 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 মানে সুস্থ স্বাভাবিক অবস্থা আপনাকে দেখে।
হ্যাঁ,
তো সেই সময়টা আপনি আমাদেরকে মাঝখানে একটা ভিডিও দিয়েছিলেন, তখন আমরা দেখেছিলাম যে আপনি স্প্রিন্ট পরে আপনি হাঁটার চেষ্টা করছেন এবং মোটামুটি আপনি হাঁটতে পারছিলেন। তো প্রথম যখন স্যারের কাছে আসেন, ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, যিনি বিশিষ্ট বাত ব্যথা and pain paralysis and rehab physio specialist, so উনি আপনাকে দেখার পর কি বলেছিলেন আপনাকে?
উনি আমাকে এক মাসের অবজারভেশনে রাখবো প্রথমে, তা বলছেন যদি ভালো হয় তাহলে এক মাসের ভিতরে ভালো হয়ে যাবে।
হুম হুম হুম
পরে এক মাসে আমি কোনো রেজাল্ট পাইনি, এখানেও এক মাসের ভিতরে রেজাল্ট পাইনি।
হুম
দেড় মাসের মাথায় গিয়ে আমি হাতটাতে একটু নাড়াচাড়া করতে পারলাম,
মানে এর মাঝখানে আপনার কন্টিনিউয়াসলি আপনার ট্রিটমেন্ট চলা চলছিল।
চলছে। হ্যাঁ, পরে দুই মাসে যে আমার ইমপ্রুভ হতে লাগলো।
আচ্ছা, ওকে। যখন ইমপ্রুভমেন্ট হতে শুরু করলো, আমরা দেখলাম ধীরে ধীরে আপনি উঠে বসেছেন, একটা সময় আপনি নিজের হাতে খাওয়া শুরু করেছেন, মানে প্রতিটা জিনিস স্টেপ বাই স্টেপ আপনার হওয়া শুরু করলো।
হ্যাঁ
আপনি দেখলেন যে ধীরে ধীরে বিভিন্ন অঙ্গ আপনার অ্যাক্টিভ হয়ে উঠতেছে, আপনি নাড়তে পারছেন, কাজ করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ,
সেই সময়টা আবার বাঁচার আশাটা নতুন করে ফেরত পেয়েছেন।
এটা একটা আনন্দ ঘন একটা মুহূর্ত, যেটা আমার আমি নিজেও কল্পনা করিনি। তবে পারিপার্শ্বিক সাপোর্ট বলতে আমার তিন বোন আমাকে খুব সাপোর্ট দিয়েছিল বিষয়ে, মানে মানসিক সাপোর্টটা।
হুম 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 মানে আপনার পরিবারের সদস্যরা আপনাকে ভালোভাবে অনেক সাপোর্ট করেছেন।
হ্যাঁ হ্যাঁ, মানসিক সাপোর্টটা দিয়েছিল। আমার ওয়াইফ আমার ওয়াইফ ছিল, সেও মানসিক সাপোর্ট সার্বক্ষণিক আমার পাশে এখনো আছে।
এটা আসলে আমাদের, হ্যাঁ মানে আসলে এই সময়টাতে আমাদের আপন মানুষরা যদি আমাদেরকে সাপোর্ট না করেন, তারা যদি আমাদেরকে ঠিক সহযোগিতা না করেন, আসলে এই যে যে যুদ্ধ করাটা সেটা আসলে একার পক্ষে করা হয়ে ওঠে না।
আমার আর একটা জিনিস সবচেয়ে খাওয়ার মুখের সামনে যখন আমাকে বলতো যে এ তো আর বাঁচবে না, এর কাজ শেষ, এই যখন বলতো আমি খুব কষ্ট পেতাম কথাগুলো। তবে আমি আমার জীবনে আমার মনে করি আমার জীবনটা একটা যুদ্ধ করে বেঁচে আছি।
হুম হুম
আমি বারবার পরাজিত হয়েছি, বারবার সেই জায়গার থেকে উঠে আসার চেষ্টা করছি। আমি সফলতা পাইনি, কিন্তু বাট আমি ওই পরাজিত জায়গা থেকে উঠে আসছি বারবার, চেষ্টা করে গেছি।
মানে আপনি চেষ্টা করে গেছেন, কখন আপনি হার মানেননি, এবং সেটার কারণেই আজকে আপনি এই অবস্থায় আছেন। প্রথম যখন হাঁটতে পারলেন, উঠে দাঁড়ালেন, কেমন লাগলো আপনার কাছে?
সেদিন আমার খুব আনন্দ হয়েছিল এবং আমি সবাইকে আমি ফোন করে জানাইছিলাম যে আমি এই যে হাঁটছি।
আচ্ছা, এবং আমি যখন আমরা যখন বা আমাদের যখন আমি আপনাকে মাঝখানে দেখতে গিয়েছিলাম, আমি দেখেছি যে আপনি মনের সুখে আপনার আপনার গলা, গানের গলা খুব সুন্দর, আপনি গান গাচ্ছিলেন এবং আপনি বলছিলেন যে আপনি দর্শকদের উদ্দেশ্যে একদিন গান গেয়ে শোনাবেন আমাদেরকে। আমরা আজকে আপনার সেই গানটাও শুনবো।
আসলে আমি গান জানি না, গান এমনি মনের একটা খোরাক মেটানো আর কি।
এটা মনে যখন আসলে আমাদের আনন্দ আসে তখনই আসলে এই জিনিসটা হয়।
হ্যাঁ,
এবং একটা সময় গিয়ে আপনি দেখা যাচ্ছে যে হাঁটতে হাঁটতে আজকে আপনি সম্পূর্ণ হাঁটতে পারছেন, সম্পূর্ণ সুস্থ আছেন এবং ভালো আছেন। একটা সময় আপনি অনেক মানুষের ভিডিও দেখেছেন, আজকে আপনাকে এরকম হাজার হাজার মানুষ দেখছেন, তাদের জন্য যদি আজকে কিছু বলেন।
আমি তাদের উদ্দেশ্যে বলবো, কেউ আশাহীন হবেন না। বেঁচে থাকার জন্য লড়াই করতে হবে, আর লড়াই মাঝেই আমাদের বেঁচে থাকতে হবে। কখনো সফলতা, কখনো ব্যর্থতা, এই হচ্ছে মানুষের জীবন। তবে আপনার প্রচেষ্টা যদি ঠিক থাকে, আপনার লক্ষ্য যদি স্থির থাকে, আপনি সফলতা পাবেন, আমি বিশ্বাস করি।
ইনশাল্লাহ, অবশ্যই, আলহামদুলিল্লাহ। দর্শক, এই যে আমার ভাইকে দেখলেন আজকে, দেখুন উনি বারবারই কিন্তু বলছেন যে উনি চেষ্টা করেছেন, উনি কখনো পরাজয় স্বীকার করেননি, উনি শেষ পর্যন্ত উনি চেষ্টা করেছেন, যুদ্ধ করেছেন এবং আজকে উনি সফল হয়েছেন, সুস্থ আছেন, ভালো আছেন, বেঁচে আছেন, হাঁটাচলা করছেন, অন্যের সাহায্য দরকার হয় না, নিজের কাজগুলো নিজেই করতে পারেন। এই জায়গাটায় আপনি আপনার নিজেকে কল্পনা করুন, আমার এই ভাই যদি, যেখানে উনি ওনার শুধুমাত্র মুখ এবং ওনার চোখ ছাড়া আর কোনো কিছু নাড়তে পারতেন না, সেই অবস্থান থেকে যদি আজকে এই অবস্থায় আসতে পারে, আপনি কেন পারবেন না? বিচারের ভার আপনাদের হাতে। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম। স্যার, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাদেরও আপনাদেরও ধন্যবাদ, আপনাদের সাপোর্ট।
আমাদের দর্শকদের জন্য যদি একটু দুই লাইন একটু গান গেয়ে শোনেন আপনার কণ্ঠে, আপনার সেই আনন্দের ঘন সময়ের একটা গান।
হাত বাড়ালেই আপনজনের হাতে হাতটি রাখা যায়, ভেঙে পড়া বাসায় আবার ভালোবাসায় গড়া যায়। হাত বাড়ালেই আপনজনের হাতে হাতটি রাখা যায়।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা আশা করি সারাটা জীবন আপনি এভাবে সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আপনি অনেকের কাছে যাতে এরকম অনুকরণীয় হয়ে থাকেন। আসসালামু আলাইকুম।
Thank you, আপনাদেরও ধন্যবাদ জানাই। আপনারা আমাকে অনেক সহযোগিতা করছেন, আপনাদের সাপোর্ট পেয়েছি।
আলহামদুলিল্লাহ।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।